বিহালে ভিডিও করে শান্তি পাই না। এই ডায়া পরে হেই ডায়া পরে হেই ডায়া পরে এই ছায়া তাই হেমনে ছায়া তাই করে ভিডিও বানাইলে তো ছায়া থাকবো করে। আমি কিতা কই ভিডিওর মধ্যে কিতা না কই তা সব শুনি। হ্যাঁ, এরার মাথা ব্যথা, বাসার মানুষের মাথা ব্যথা, আমি ভিডিও করে দেখি অত মাথা ব্যথা হইব করে। আমি যেটা ইচ্ছা এটা করবো, আমার জামার সিদ্ধান্ত অনুযায়ী আমি সব কাজ কাম করি। মানুষের সমস্যা হইব করে আমি ভিডিও বানাই দেখা। আমার নাকি পেজ আছে, আমি নাকি ভিডিও করি এই সেই, এত কাহিনী কি আর এত প্রশ্ন করে। প্রশ্ন দিলে করলেই কি আমি উত্তর দিতে হইব আমার, এমন কোনো কথা? হ্যাঁ, বাসার মানুষের লাগে একটা ভিডিও করে শান্তি পাইনি, একটা ভিডিও করে শান্তি পাইনি। হ্যাঁ, এমন কোনো কথা? মানুষে কি ভিডিও করে না? বাংলাদেশের সব মানুষই তো ম্যাক্সিমাম সব মানুষই ভিডিও করে। আমি ভিডিও বানাই দেখে মানুষের অত মাথা ব্যথা খেয়ে শুনছে। এখন থেকে যেটাই কইবি যে আমি ভিডিও বানাই তোরার সমস্যা, তোরারে জুতা দে ফিডে গালের দাঁত মার সাফার দাঁত সব ফালাই দিন। এখন থেকে সবাই ঠিক হয়ে যাবি। শ্বশুর বাড়ির মানুষের কই, আশেপাশে যারা আসোস জানোস আমি পেজ চালাই ভিডিও করি, এরা ঠিক হয়ে যাবি। নাহলে জুতা বাড়ি দিতে দিতে সাফার দাঁত একটা রাখতাম না। বুঝছিস কি কইছি? ঠিক হয়ে যা।